যে আমাদের একটা আনফন্ডেড সিনারিও হওয়ার জন্যে আমাদের মরহুম খালেদা জিয়া উনি যে মারা গেছেন, এটার ইয়ের জন্য জাতীয় শোক দিবস অ্যানাউন্স করা হয়েছে এবং ওনার আজকে জানাজা এবং গতকাল ইয়েতে আমরা ওনার রেসপেক্টে আমরা দুদিন খেলা বন্ধ রাখা হয়েছে। এখন জিনিসটা আপনারা জানেন যে আমাদের প্রথম সমস্যা ছিল যে আমাদের ফাইনাল 23 তারিখেই করতে হচ্ছে। প্রথম প্রবলেম হচ্ছে যে বাংলাদেশ টিম আপনারা জানেন যে ওয়ার্ল্ড কাপে চলে যাচ্ছে অ্যারাউন্ড 26th। So সেটা প্রথমে। প্লাস আপনারা জানেন যে আমাদের যে প্রোডাকশন, ইভেন আপনারাও সবারই একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী অনেক আলাপের পরে টিমদের সাথে, গভর্নিং কাউন্সিল, টেকনিক্যাল কমিটি সবার সাথে আলাপ করে আমরা এখন এই যে 2 দিন আমরা যে গ্যাপটা হয়েছে, এই 2 দিন গ্যাপটা আমাদের অ্যাডজাস্ট করার জন্যে আমাদের খেলা এখন দুইটা ভেন্যুতে নিয়ে আসা হচ্ছে। এটা ছাড়া আমরা অনেক চেষ্টা করেছি, এটা ছাড়া আপনার এটাকে অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তো সুতরাং আমরা আসলেই দুঃখিত যে চিটাগংয়ের দর্শকদের জন্য এবং চিটাগংয়ের সমর্থক দর্শক বলেন এবং ম্যানেজমেন্ট বলেন, তারা ওনারা রেডি করে ফেলেছিল সব কিছু, কিন্তু আর আন্ডার কারেন্ট সার্কামস্ট্যান্সেসের আমাদের চিটাগং ভেন্যু খেলাগুলি ক্যান্সেল করে এইখানে আমরা দুদিন বাঁচাবো ট্রাভেলিং ডেটে। হ্যাঁ, যেটা ধরেন এখান থেকে অল ইকুইপমেন্ট চিটাগং যাওয়ার কথা ছিল, আবার ওইখান থেকে 2 দিন আপনারা আগের পিকচারটাই দেখলে দেখবেন। সো ওইটাকে অ্যাডজাস্ট করে আমরা চিটাগংয়ের খেলাগুলি এখানে নিয়ে আসছি, সিলেটে নিয়ে আসছি। সিলেটে এখন 12 তারিখ পর্যন্ত খেলা হবে। আমরা 13 তারিখ টিমগুলি চলে যাবে ঢাকায়। বাকি অন্য কিছু আমরা টাচ না করে কিছু খেলা সকাল বিকাল করতে হয়েছে। তাছাড়া আমরা এই চেঞ্জেসটা এনে এখন ডিক্লারেশন দেওয়া হইল যে আপনার 12 তারিখ পর্যন্ত সিলেটেই কন্টিনিউ হবে, চিটাগং ভেন্যু আমরা ক্যান্সেল করছি। তিনটা ভেন্যুর থেকে আমরা এখন দুটো ভেন্যুতে নিয়ে যাচ্ছি, নিয়ে আমরা 23 তারিখে ফাইনাল প্ল্যান মানে ফুলফিল করে সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ ফাইনাল 23 তারিখ হবে।
ভাই, কি কোনো কনসার্ন আছে কিনা? ঢাকার ফেজটা নিয়েও কি কোনো কনসার্ন আছে, পরবর্তীতে চেঞ্জ করতে হবে এমন কোনো কিছু, নাকি আপনাদের অলরেডি সরকারের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে?
শোনেন, সব জায়গার থেকে গ্রিন সিগন্যাল নিয়েই আমরা এখন যে প্ল্যানটা করা হয়েছে, এবং আগেও ধরেন শোনেন একটা জিনিসটা হচ্ছে কি, আমরা কিন্তু নিজেদের ইচ্ছায় কোনো চেঞ্জেস আজকে পর্যন্ত করা হয়নি, সার্কামস্ট্যান্সেসে হয়ে চেঞ্জেসটা এনেছে। যে দেখেন 24 তারিখের আমরা ওপেনিং সেরেমনিটা শিফট করতে হয়েছে, আমরা তো আমাদের এটা সার্কামস্ট্যান্সেসে করতে হয়েছে। সো আমরা চাচ্ছি যে বিপিএলটা আপনার এত স্বল্প সময় আমরা আপনাদের সবাই সহযোগিতায় আমরা এখন পর্যন্ত মোটামুটি ঠিক রেখে আমরা চলছে। সো হোপফুলি আপনাদের সবাই সহযোগিতা নিয়ে আমরা 23 তারিখে শেষ করতে পারব।
মিঠু ভাই, চট্টগ্রামে তো 12টা ম্যাচ হওয়ার কথা ছিল, সেই 12টা ম্যাচ কি সবগুলো এখানে হবে নাকি কিছু ঢাকাতেও যাবে?
হ্যাঁ, ওই যে নতুন ফিকচার অনুযায়ী আপনার 12 তারিখ পর্যন্ত এখানে খেলা হবে, ওই যে গ্যাপ দিয়ে। কারণ এখন হচ্ছে যে আগে আমরা দুটো উইকেট ইউজ করছিলাম এখানে, এখন আমরা 4টা উইকেট ইউজ করব। সো কিছু কিছু আপনারা এটা যখন আপনাদের কাছে আমরা দিয়ে দিচ্ছি, যখন দেখবেন ওইখানে দেখবেন যে আগেরটাই মিলালে দেখবেন যে কিছু ডে নাইট এসব করে গ্যাপ দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছে। Anything else? Riasat আজকে চুপ কেন, বলে জিজ্ঞেস করবো না?
না করি ভাই। আচ্ছা মিঠু ভাই, এটা আমার কাছে মনে হয় যে end of the day BPL নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকতে পারে।
বলো।
সবাইকে একটু বলে রাখি, মিঠু ভাইয়ের marriage day, so happy marriage anniversary Mithu ভাই, একটা স্পেশাল ডে।
O, thank you,
তারপরে উনি এখানটায় আসছে আমাদের সাথে, এবার গ্রিন রকিবুল ভাই আছে এখানটায়।
thank you. হ্যাঁ, 35 বছর, 35 বছর।
You should have brought in the cake here.
হ্যাঁ হ্যাঁ, আমি কে 35 বছর তো এই বলো।
তো nice to have you here. Mithu ভাই, যেই বিষয়টা নিয়ে যে বিপিএল নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকতে পারে, আমরা আলোচনা করি, আমরা ক্রিটিসাইজ করি, হ্যাঁ, ইভেন রকিবুল ভাইও তার এই ডেজিগনেটেড জায়গা থেকেও কিন্তু কখনো সমালোচনা করাটা বন্ধ রাখেনি, তার মতো করে সে করছে, যেটা খারাপ লাগছে। বাট পয়েন্ট is here যে একজন ব্যক্তি একটা ফ্র্যাঞ্চাইজির হচ্ছে তিনি অ্যাডভাইজার, এবং পুরো সিলেট শহরে দেখবেন তার ব্যানার, তিনি বলছেন বিপিএল কে গোনার তার টাইম নাই। তো মানে একটা ফ্র্যাঞ্চাইজির সাথে যুক্ত অফিসিয়ালি একজন ব্যক্তি যখন আপনাদের এই আয়োজনটাকে নিয়ে, যেটাকে আমরা ডে বাই ডে ভালো করার চেষ্টা করছি, এরকম একটা কমেন্ট করে এটাকে গোনার টাইম নাই, এটা আপনাদেরকে বিব্রত করে কিনা বা আপনারা কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা ওই ফ্র্যাঞ্চাইজিকে সতর্ক করে,
না, স্টেটমেন্ট দেওয়ার তো
ফ্র্যাঞ্চাইজির কাছে কোনো?
না না, ডেফিনেটলি আমরা ফ্র্যাঞ্চাইজির যে ওনার আছে ওনার সাথে আমি অ্যাকচুয়ালি এটা দেখেই আলাপ করেছিলাম যে আমাদের সবারই কোনো কমেন্টে সংযত হওয়া উচিত।
জি জি
কথাটা বুঝছেন? রাইট now আমরা আমাদের দেশ যেভাবে আমরা তো একটা সমস্যায় চলছি, আপনারা জানেন সামনে ইলেকশন আছে, এর মধ্যে আমরা সবাই সহযোগিতা করা উচিত। এটা আমি প্রথম থেকেই বলেছি যে আমাদের এই যে 2 মাসে আমরা যে বিপিএলটা করছি এটা কিন্তু ভেরি ভেরি টাফ। তারপরে এই চ্যালেঞ্জটা নিয়ে করা হচ্ছে। হ্যাঁ, এটা তো it's not my own decision, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আমার আপ্রাণ চেষ্টা করতেছি এটাকে যত ভালোভাবে শেষ করা যায়। সো এর মধ্যে এই unwanted comment is not acceptable.
এই ব্যাপারে যেমন এটা একটা গুরুত্বপূর্ণ কথা বললেন মিঠু ভাই, একই সাথে একটা রিপোর্ট হয়েছে আমরা দেখেছি যে ডেইলি সানে, সেই রিপোর্টটায় বলা হচ্ছে যে এই মুহূর্তে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির সাথে একজন যুক্ত রয়েছেন অ্যান্ড বলা হচ্ছে he is a ghost character এবং তিনি তার আইডেন্টিটি হচ্ছে প্রপারলি বলছেন না। বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে তিনি যে তথ্যটা দিয়েছেন যে তিনি আফগানিস্তান টিমের হচ্ছে আপনার স্কাউটিং করে অনেক ট্যালেন্ট বের করেছেন, those are very false news. এবং যে নিউজ এসেছে সেটাতে বলা হচ্ছে যে তিনি এরকম কোনো এক্সপিরিয়েন্সড কেউ না। যারা বলছে তারা বলছে একে তোমরা কোথা থেকে পেলা, এই ব্যক্তিকে নিয়ে আছে ভদ্রলোকের নাম, দেখেছেন রিপোর্টটা।
আমি দেখেছি এটা।
এরকম লোকগুলো বিপিএল ফ্র্যাঞ্চাইজির মধ্যে ঢুকে গেছে, কাজ করছে অলরেডি, নোয়াখালী টিমে রয়েছে। এই ব্যাপারে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটুকু অ্যাওয়ার?
এইটা আপনি জানেন যে আমাদের একটা স্বতন্ত্র কমিটি আছে হেডেড বাই অ্যালেক্স মার্শাল, এবং আমাদের নতুন যারা জয়েন করেছেন, আপনারা হয়তো সামনে আসেনি, কিন্তু এইখানে এরকম হয়েছে যে অনেক টিমের আমাদের এখান থেকে ওনাদের এখান থেকে ইনস্ট্রাকশন গেছে যে they cannot stay with the team.
জি, ওকে,
আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। সো
এটা আপনি সিরিয়াসলি নিচ্ছেন তো?
এটাই সিরিয়াসলি অলরেডি অ্যালেক্স মার্শালের হ্যাঁ ইন্টিগ্রিটি টিমের কাছে গেছে।
ইন্টিগ্রিটি।
ওনারা এই যে আপনি যেই কথাটা বলছেন, আমরা কিন্তু এনি ইস্যু আমরা কিন্তু খুব সিরিয়াসলি নেওয়া হচ্ছে। এই সিরিয়াসলি নেওয়া হচ্ছে বলেই আপনি দেখেন অনেক টিম, আমরা যে দুটো জিনিসে প্রেশার রেখেছি যে প্লেয়ার পেমেন্ট আপনার দিতেই হবে, আর দ্বিতীয় ইন্টিগ্রিটিটা ঠিক থাকবে, এই দুইটা হচ্ছে মেন। আর থার্ড হচ্ছে যাতে আমরা ভালো ক্রিকেট খেলতে পারি। হ্যাঁ, সেই তিনটার থেকে আমরা কিন্তু মুভ করেছে না। At least governing council member secretary হিসাবে আমি বলতে পারি আমরা কিন্তু এখানে জিরো কম, মানে 0 0 0 টলারেন্স। সেই 0-0 টলারেন্সের জন্যেই কিন্তু আপনারা হঠাৎ হঠাৎ করে দেখতেছেন যে আপনি চিন্তা করেন একটা টিম নিয়েছে, নিয়ে প্লেয়ার টেয়ার ইয়ে করে আমাদের টাকা দিয়েছে, তারপরে হঠাৎ করে কেন সে উইথড্র করে নিল। আমাদের জন্য কষ্ট হয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশনে যেতে হয়েছে।
বাট এদেরকে মিঠু ভাই টিম দিলেন কেন? এরা যে ভালো লোক না, এই ব্যাপারে তো আলোচনা হচ্ছিলই।
শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, ভালো লোকটা দেখার তো আমরা একদম ক্লিয়ারলি বলতে পারি, আমরা 4 জায়গায় এটা ইনভেস্টিগেশন করা হয়েছে। তার মানে একটা শিক্ষা, নেক্সট ইয়ারে আরও কিছু বাড়াতে হবে। আমরা কাদের কাছে দিয়েছি? আমাদের সিকিউরিটি এজেন্সিদের কাছ থেকে আমরা রিপোর্ট নিয়েছি। যে আপনি দেখতে চান, আমরা রিপোর্ট নিয়েছি ইয়েতে আমরা করেছি। তারা যে ব্যাংকের তাদের যে ব্যাংকার, তাদের দিয়ে তাদের চেক করা হয়েছে। থার্ড ইন্টিগ্রিটি ইউনিট কিন্তু চেক করেছে। ফোর্থ হচ্ছে আমাদের যে অডিট, ইন্টারন্যাশনাল অডিট কোম্পানি, এরাও কিন্তু এদের অডিট রিপোর্ট টিপোর্ট চেক করে তারপরেও কিন্তু আমরা দিইনি। যখন ওনারা 2 কোটি টাকা দিয়েছে, তখন আপনারা জানেন যে 12 জন দিয়েছিল, কিন্তু 12 জনের অনেকে চেক দিয়েছিল, পে অর্ডার কিন্তু দেয়নি কেউ। এই 5টা টিম তখন পে অর্ডার দিয়েছিল, আপনারা জানেন। সো এইসব যখন টিকমার্ক এসছে, তখন কিন্তু আমরা